আরজিকর কাণ্ডে বিচারের দাবি জানিয়ে রাখি বন্ধন উৎসব পালন করে মৌন মিছিল করা হলো হুগলির গোঘাটে। গোঘাটের ধুলেপুর, জয়কৃষ্ণপুর, শ্যামবাটি এই তিনটি গ্রামের কয়েকশো মানুষ এদিন মৌন মিছিলে বেরিয়েছিলেন। আরজিকর কাণ্ডের বিচারের দাবি জানিয়ে কম বেশি প্রত্যেকে এদিন হাতে প্ল্যাকার্ড নিয়ে ধুলেপুর থেকে শ্যামবাটি পর্যন্ত এই মিছিলে সামিল হয়েছিল। মিছিলের পরেই একে অন্যকে রাখি পরিয়ে নারীদের সুরক্ষা দেওয়ার বিষয়ে নিজেরাই অঙ্গীকারবদ্ধ হন।
যে মৌন মিছিল আমরা দেখতে পেলাম ধুলেপুর মোড় থেকে শ্যামবাটি পর্যন্ত, এর জন্য আপনি কি বলবেন?
আমি প্রথম থেকে এই ঘটনাটার জন্য অনেকভাবেই খুব গভীরভাবে আহত, মানে মন থেকে মর্মাহত। কিন্তু অনুষ্ঠান যেহেতু আমাদের হয় সেই জন্য অনুষ্ঠানটা চলছিল, কিন্তু মনে মনে চাইছিলাম যে সবাই এগিয়ে আসুক। আজকে আমার ভীষণ ভালো লাগছে দেখে যে এই গ্রামের অনেক ভাই বোনেরা সবাই এগিয়ে এসেছে। আর আমরা এই মিছিলটা করেছি এই কারণেই যে আমরা দেখাতে চাই, সমাজকে একটা উদাহরণ দিতে চাই যে কোনো নারী ছোট নয়, নারীরা পুরুষদের সাথে সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, কিন্তু তার জন্য পুরুষেরই সাহায্যের দরকার। আমরা সবাই সারা জীবন পুরুষের কাছেই সেই স্বাধীনতাটা চেয়েছি, সেই নিরাপত্তাটা চেয়েছি, কিন্তু সেটা পাইনি। সেটা আজ কোথাও গিয়ে খর্ব হয়েছে। সেটাই আমি চাই, আমরা ওই জন্যই প্রতিবাদটা করেছি যে কেন এটা হবে বারবার, আমরা এর জন্যই প্রতিবাদের জন্যই মৌন মিছিল করেছি।
আমরা মিছিলের পর দেখলাম যে রাখি বন্ধনের মাধ্যমে একটা অনুষ্ঠান আপনারা পালন করলেন, সমস্ত সবার হাতে রাখি বেঁধে দিলেন, তো এটার জন্য কি বলছেন আপনি?
দেখুন, আমি আগেও বলছি বলেছি এখনও বলছি যে রাখি কেন পরাই সবাই সবাইকে সৌভ্রাতৃত্বের বন্ধন, রাখি মানে রক্ষা বন্ধন। আমি এই কারণেই আমরা রাখি পরালাম যে যারা আমাদের হাতে রাখি পরলো সেই সমস্ত পুরুষদের উদ্দেশ্যে একটাই কথা যে তোমরা যখন রাখি পরেছো রাখির অবমাননা করো না, শুধুমাত্র যার হাতে রাখি পরেছো তাকে নয়, আর তোমার আশেপাশে যে সমস্ত মানুষ আছে, যে সমস্ত নারী আছে, তাদের কোনো রকম অপমান তুমি করবে না, করতে দেবে না। সবসময় চাইবো যে তোমরা যেমন পাশে থাকতে, নারীর পাশে পুরুষ থাকলে তবে তো নারী সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সেই কারণেই আমরা রাখি বন্ধন উৎসবটা করলাম, আরও যাতে করে ভাই বোনেদের বন্ধনটা দৃঢ় হোক, এই বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনটা আরও দৃঢ় হয়।
আজকে যে মৌন মিছিল কী কারণে?
এই আরজি করে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে মেয়েদের সঙ্গে, এক ডাক্তার মহিলার সাথে, সেই তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই এই মিছিলটার আয়োজন করা হয়েছিল। আমরা ধুলেপুর এবং পার্শ্ববর্তী গ্রামের ছাত্রছাত্রীরা মিলে ছাত্রীরা মিলে এই মিছিলটার আয়োজন করেছিলাম। আমরাই মেলা কমিটি, যেহেতু এখানে মেলা হচ্ছে সেহেতু মেলা কমিটির লোকেদের বলেছিলাম যে একদিন শেষের দিন আমাদের একটা সুযোগ দেওয়ার জন্য আমরা এই ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই। সেই জন্যই আমরা আজকে সংঘবদ্ধ হয়েছি আর আমাদের মৌনতার মধ্যে দিয়ে আমাদের প্রতিবাদ জানিয়েছি এবং আমরা ধুলেপুর মোড় থেকে শ্যামবাটির মোড় পর্যন্ত হেঁটে সংঘবদ্ধভাবে এগিয়ে গিয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি আর এই ঘটনার আমরা বিচার চাই।
আজ যে আপনারা মৌন মিছিল করলেন, এটা কী কারণে মৌন মিছিল?
না, মৌন মিছিলটার সম্পূর্ণ উদ্যোক্তা আমাদের এই গ্রাম এবং গ্রামের তৎসংলগ্ন ছাত্রছাত্রীরা। ওরা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে গতকাল এসেছিল, গতকাল রাত্রে, যে আমরা স্যার এরকম একটি মৌন মিছিল করতে চাই। তো আমরা বললাম সত্যি তোমাদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। তাই ওরা আজকে স্বতঃস্ফূর্তভাবে প্রায় দেড়শো দুশো জন ছাত্রছাত্রীরা নিজেরা এগিয়ে এসেছে এবং প্রতিবাদের ভাষা ওদের মৌন। ওরা শুধুমাত্র দোষীদেরই বিচার চায়, কারণ যাতে করে ওদের ভবিষ্যৎ, ওদের স্বাধীনতা খাতে যাতে খর্ব না হয়। আমরাও তাই ওদের পাশে ছিলাম এবং মৌনভাবে আমরা এই ঘৃণ্য ঘটনার চরম ধিক্কার জানিয়েছি। প্রত্যেকের উদ্দেশ্যে এটাই বলি যে প্রত্যেকে যাতে আমরা ভবিষ্যতে নারী সুরক্ষার উপরে জোর দিই, আমরা সেই আকাঙ্ক্ষা রাখি। আর এই সমস্ত ছাত্রছাত্রীরা, বিশেষ করে ছাত্রীরা, এরা গত দুদিন ধরে এরা পরিকল্পনা করেছে যাতে করে এদের নিজেদের ভবিষ্যৎ, নিজেদের সন্তানদের ভবিষ্যতে ভবিষ্যৎ যারা সুরক্ষিত থাকে, তারা এই চিন্তাভাবনা নিয়ে আজকের অনুষ্ঠানে এরা স্বতঃস্ফূর্তভাবে নিজে থেকে অংশগ্রহণ করেছে। কোনো জোর নয়, কারোর সাথে নয়, এরা সম্পূর্ণ নিজের থেকে আগিয়ে এসে আমাদের মেলা কমিটিকে প্রস্তাব দিয়েছে। তাই আমরা সকালে ওদের সাথে শুধুমাত্র পা মিলিয়েছি, কিন্তু পুরো ক্রেডিটটাই আমার এই ছাত্রছাত্রীদের জন্য।
আজকের এই মৌন মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত করলেন?
আজকের মৌন মিছিল সামবাটি থেকে ধুলেপুরের মোড় পর্যন্ত, একইভাবে ধুলেপুরের মোড় থেকে সামবাটি পর্যন্ত সম্পূর্ণ মৌন মিছিল। এই মৌন মিছিলে আমরা প্রত্যেকে পা মিলিয়েছি এবং মৌনতায় ভাষাই যে সবচেয়ে বড় ভাষা, সেটা আমরা প্রত্যেককে বোঝাতে চাই যে এই ভাষার মধ্য দিয়ে আমরা এই ঘটনার চরম ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, যাতে করে এই ঘটনা অন্তত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কোনো নারীর সাথে আর ভবিষ্যতে না ঘটে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.